আসসালামু আলাইকুম। বর্তমানে অবস্থান করি চট্টগ্রাম নিউ মার্কেট এলাকাত। এখানে দেখা যার এখন ছাত্র ছাত্র কল লগে আবার ওই গাউসিয়া কমিটি সহ অন্যান্য যারা কিছু কিছু সংস্থা আছে যারা ছাত্র কল ইনভলভ আছে তারাও এর সহযোগিতার কাজ করেন, বিশেষ করে ট্রাফিকের কাজ চাই। এর তারা হতা চাই তারা হত এই দায়িত্বে আছেন।
ভিতরে চট্টগ্রাম ইউনিভার্সিটির বিশ্ববিদ্যালয়ের ফকল আছে, সাথে চট্টগ্রাম সিটি কলেজের ফকল আছে, বিভিন্ন কলেজের ফকল আছে, আরো I ইউনিভার্সিটির স্টুডেন্ট একজন, সাথে I Gausia committee করে দিতে আই এই গাউসিয়া কমিটির মেম্বার লই এনে এই আরা এই নিরাপত্তা ট্রাফিক নিরাপত্তা লই এনে আরা কি করে কাজ করে।
গাউসিয়া কমিটি কোন শাখার তোর আছো না?
আরা আছে আরা এনে গিয়া শাখা উত্তর নালাপাড়া তো আরো পাশে এনে উত্তর নালাপাড়া শাখা।
আচ্ছা, এটা কোন কোন শাখার ফকল গাউসিয়া কমিটি কোন কোন শাখার ফকল ইনভলভ?
পুরো চট্টগ্রাম জাতিকে গাউসিয়া কমিটির যে জিন্দি শাখা আছে এখন একটু হাজ করে আই এসেড আছে তাই আই সেড তো হাজ করে।
আচ্ছা, ধন্যবাদ ওনারা। চাই এটা আরো একজনের লয় কথা হই চাই তার অনুভূতি কি।
আমরা ছাত্র সংগঠনের
এই নিউ মার্কেট নিউ মার্কেট এলাকার তো ছাত্র কলে এই দায়িত্ব পালন করেন, তো ওনার বয়স্ক হিসেবে কি কারণে এরা ওনারা একজন বা ওনারা কি করতে চাইতে লাগবেন?
আমরা একমত, সবার সাথে একমত, ছাত্রদের সংগঠনের সাথে আমরা একসাথে কাজ করতে চাচ্ছি, সবার সাথে একসাথে গড়ে উঠাতে চাচ্ছি, যাতে আমরাও একসাথে হচ্ছি ছাত্রদের সাথে। আমরাও আমরা বয়স্ক দেখি আমরাও সবাই নেমে গেছি। আমরা এই পরিবর্তনটা আমরা এখন বর্তমানে যে পরিস্থিতি, আমরা যে পরিস্থিতির কারণে আমরা নেমে বাধ্য হয়েছে, আমাদের ছেলে সন্তানদের লেখাপড়ার জন্য আমরা নেমে বাধ্য হয়েছি। আমরা।
ওনার মতামত কি?
আসসালামু আলাইকুম। আমি একজন গাউসিয়া কমিটি। আসসালামু আলাইকুম। আমি গাউসিয়া কমিটির মানবিক শিবিরের মধ্যে কাজ করছি। আজকে দেশের এই পরিস্থিতি পরিস্থিতির কারণে আমরা ছাত্রদের সাথে পরিবর্তন হয়ে আমরা গাউসিয়া কমিটির মহানগর মহানগরের নির্দেশে আমরা আজকে এই এই নিউ মার্কেট চক্করে ট্রাফিক ট্রাফিক পুলিশের কাজটা আমরা নিজেরা করছি। আমরা যানবাহন নিয়ন্ত্রণ থাকবো, সবার সাথে সহযোগিতা করছি ছাত্র ছাত্রদের সাথে। ধন্যবাদ।
আমাদের ছাত্র যথেষ্ট পরিশ্রম করে সারাদিন ধরে, অনেকে খাই অনেকে না খাই এই অবস্থা। আমাদের লাগবেন ছাত্র পাশাপাশি ছাত্রী ছাত্রী কলার সাহায্য করেন, স্কাউট রোভার স্কাউটের ছাত্র।
ওনারা এটা যে দায়িত্ব কিন্তু পালন করতে লাগুন, এবার কয়দিন পর্যন্ত তাইব ওনারা?
আমাদের দায়িত্বগুলো পালন করার পিছনে রিজন হচ্ছে, যেহেতু আমাদের এখনো তত্ত্বাবধায়ক কোনো সরকার এখনো শপথ গ্রহণ করে নাই, যার কারণে আমাদের প্রশাসনরা কিন্তু এখনো ঘরে ঘরে বসে আছে। তো প্রশাসনরা কিন্তু এখনো সুগঠিত না, যার কারণে আমরা স্টুডেন্টরা যতদিন না পর্যন্ত প্রশাসন প্রশাসনের দায়িত্ব বুঝে নেয় এবং রাষ্ট্রটাকে আবার সুন্দরভাবে গড়ে তোলে, ট্রাফিক সিস্টেম ধরে এবং থানাগুলো আরো সচল হয়, ততদিন পর্যন্ত না হওয়া পর্যন্ত আমরা এইসব দায়িত্বগুলো পালন করে যাব, যাতে মানুষ খুব স্বাচ্ছন্দ্যভাবে নিজেদের লাইফ জীবনটাকে একটু পার করতে পারে, ট্রাফিক আইনগুলো মেনে চলতে পারে, যাতায়াতের ব্যবস্থা সুস্বাস্থ্য হয়, যাতায়াতের ব্যবস্থাটা সুন্দর হয়, বাজারঘাটে, অফিস আদালতে, স্কুল কলেজে যেন সুন্দরভাবে যেতে পারে। সেজন্য আমাদের প্রচেষ্টা এবং আমাদের যে ক্লিনিং প্রচেষ্টা শহর ভিত্তিকভাবে চলতেছে, আমরা এটা ততদিন চালিয়ে যাব যতদিন আমাদের মাঠ কর্মীরা রাষ্ট্রের গঠিত হওয়ার পরে মাঠ কর্মীরা দায়িত্বের মধ্যে ফিরে না আসে, ততদিন আমাদের এই কার্যক্রম চলতে থাকবে।
ওনারা আর হন হন সংস্থা আগে যাচ্ছে?
আমাদের সাথে বিভিন্ন সোশ্যাল ওয়ার্কার আগে আসতেছে, বিভিন্ন সংগঠন যেমন রেড ক্রিসেন্ট, স্কাউট, তারপর ভলেন্টিয়ার, আদার্স যে যেখান থেকে পারতেছে নিজেদের সংগঠনগুলা এবং ইউনিভার্সিটিগুলো, যেমন চট্টগ্রাম ইউনিভার্সিটি, আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম, পোর্ট সিটি, ইস্ট ডেল্টা, এরকম অনেক ভার্সিটির স্টুডেন্টরা এবং স্কুল কলেজের স্টুডেন্টরা এগিয়ে আসতেছে আমাদের সাথে, যাতে তারা একাত্মতা প্রকাশ করে আমাদের সাথে ট্রাফিক আইন এবং আদার্স সেক্টরগুলোতে কাজ করে রাষ্ট্রটাকে সুগঠিত করতে পারে।
ধন্যবাদ। ওনারা দেখতে লাগুন, এই যে এর ছাত্র আন্দোলনের মধ্যে তারা দ্বারা যে জিনিস সৌন্দর্য নষ্ট হয়ে তারা এই আবার পুনরায় সুন্দর করে স্থাপনা তৈরি করে দেয়। এই যে টাইগার বাঘ, এবার রং নষ্ট হয়ে গেলে তারা সুন্দর করে আবার রং করে দেন। পাশাপাশি আরো অনেক কিছু তারা ঠিক করেন, দেওয়ার মধ্যে সুন্দর করে এরা তারা অঙ্কন করেন নিজেরা উদ্যোগে। এই ছাত্রগিন তারা নিজেরা এই অঙ্কন করেন।
Market market market.
মানে দিতে লাগুন, তারা খুব সুন্দর করে অঙ্কন করেন। ইন্ডিয়া স্কুল কলেজের ছাত্রী কল।
ফিলিংস বলতে
আপনারা যে এই কাজগুলো করতেছেন, আপনাদের অনুভূতিটা কি?
হ্যাঁ, অনুভূতি একদম অন্যরকম রকম, কারণ স্টুডেন্ট মিলে যে আমরা এই ধরনের একটা অপরচুনিটি পেয়েছি সেটা আমাদের জন্য অনেক। আর যেহেতু আগে কখনো করা হয়নি, এখন যেহেতু নতুন করে করছি, অবশ্যই সবার থেকে একই ফিলিংস, সবার থেকে অনেক অনেক ভালো লাগছে।
এই যে অঙ্কন করতে লাগুন, এখান কি ওনারা নিজ খরচ করতে লাগুন না কোনো কি ওনারা সাহায্য করেন?
ব্যাগে মিলিয়ে।
ফান্ড তো আরারে করতে দিয়ে
আমরাও ফান্ড দিয়েছি, কিছু
কিছু ফান্ড আমাদের থেকেও দেওয়া হয়েছে। সবাই মিলে একত্রে আমরা এই উদ্যোগটা নেওয়া নেওয়া হয়েছে।
সবাই মিলে মিলে
অনাকে গোড়া চিটাগাং শহর কি রঙিন করিবেন নাকি জাস্ট এই টাইগার পাস মরবে করতে লাগুন?
আরা ব্যাকুল মিলে মিলিয়ে পুরো চিটাগং শহর রঙিন করিবার আশা লইয়া না আসছি এন্ডে। তবে আরা এখন এই মুহূর্তে এলে এই জায়গার মধ্যে হাম করি ব্যাকুনে আরা গ্রুপ বানায়, ব্যাকুনে মিলে ফান্ড তুললি, ব্যাকুনে মিলে টিয়া তুলি এনে একত্রে আরা হাম করছি, হাম করে এনে এলে রঙিন করিবার উদ্যোগ উদ্যোগ লই।
ধন্যবাদ ওনার ব্যাকুলের সি সেভেন্টি ওয়ানের দর্শক ধন্যবাদ। শহীদ চট্টগ্রাম।